বন্ধুরা, একটি আন্তর্জাতিক সমীক্ষায় দেখা গেছে বিশ্বের 30 থেকে 40 ভাগ পুরুষ মানুষ বিভিন্ন যৌন সমস্যায় ভুগে থাকেন। সেক্সুয়াল ডিজায়ার বা যৌন ইচ্ছা থেকে শুরু করে erectile dysfunction, premature ejaculation, sex libido বা যৌন সুখানুভূতির মতন সমস্যায়ও ভুগে থাকেন। আপনারা শুনলে অবাক হবেন, সাম্প্রতিক একটি সমীক্ষায় দেখা গেছে বিশ্বের 60 থেকে 70 ভাগ পুরুষ মানুষের বীর্যের পরিমাণ, শুক্রকীটের সংখ্যা, শুক্রকীটের গুণগত মান এবং শুক্রকীটের মোটিলিটি দ্রুত হারে কমে যাচ্ছে। তার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে পুরুষ বন্ধ্যাত্বের সংখ্যা। কেন এমনটা হচ্ছে, কিভাবে এই সমস্যাগুলিকে মোকাবিলা করবেন? আসুন আজকের এই ভিডিওটিতে আমরা খাদ্য খাবারের সাথে সাথে এমন একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ম্যাজিক্যাল herbs নিয়ে আলোচনা করব, যা আপনাদের এই সমস্ত সমস্যাগুলিকে মোকাবিলা করতে সাহায্য করবে। আমি Dr. Aloke Debnath. আজকের এই ভিডিওটিতে আমরা যৌন সমস্যার যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে আলোচনা করব কি কি কারণে আমাদের মধ্যে দ্রুত হারে বাড়ছে যৌন সমস্যার সাথে সাথে বীর্যের পরিমাণ, শুক্রকীটের সংখ্যা, শুক্রকীটের গুণগত মান, শুক্রকীটের গতিশীলতা এবং পুরুষের বন্ধ্যাত্বের সংখ্যা। তারপর আমি আলোচনা করব লাইফস্টাইল পরিবর্তনের সাথে সাথে কোন কোন খাদ্য খাবারকে আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখলে আপনারা খুব সহজেই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং সর্বশেষে আমি আলোচনা করব এমন একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত herbs নিয়ে, যে হার্বসটি আপনারা নিয়মিত খেলে নিশ্চিতভাবে এইসব সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে এই সমস্যা থেকে বাঁচতে পারবেন। আপনারা সকলেই জানেন টেস্টোস্টেরন হচ্ছে পুরুষের সব থেকে গুরুত্বপূর্ণ সেক্স হরমোন বা যৌন হরমোন। পুরুষের অন্ডকোষ বা টেস্টিসের এপিডিডিমিস থেকে এই হরমোন উৎপন্ন হয়ে থাকে। আবার অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকেও অল্প পরিমাণে এই হরমোন উৎপন্ন হয়।
পিটুইটারি গ্রন্থি এই হরমোনের নিঃসরণকে নিয়ন্ত্রণ করে। টেস্টোস্টেরন হরমোন পুরুষের বেশ কিছু কাজকর্মকেও নিয়ন্ত্রণ করে। পুরুষদের যৌন চাহিদা নিয়ন্ত্রণ করে, রক্তের লোহিত কণিকা উৎপাদনে সাহায্য করে, শুক্রাণুর উৎপাদনও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই হরমোন। মানসিক চিন্তাভাবনা, আবেগকেও নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে এই টেস্টোস্টেরন। হাড়ের ঘনত্ব বজায় রাখে টেস্টোস্টেরন। আবার মহিলাদের শরীরেও তাদের ওভারি থেকে অল্প অল্প পরিমাণে এই হরমোন নিঃসৃত হয়ে থাকে। আমাদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ কত থাকলে আমরা তাকে স্বাভাবিক বলে থাকি? যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের মতে টেস্টোস্টেরনের স্বাভাবিক মাত্রা হলো প্রতি ডেসিলিটারে 300 থেকে 1000 ন্যানোগ্রাম। এই হরমোনের মাত্রা 300 ন্যানোগ্রামের নিচে নেমে গেলে তাকে বলা হয় কম মাত্রা। মহিলাদের 15 থেকে 70 ন্যানোগ্রামকে বলা হয় স্বাভাবিক মাত্রা। পুরুষ মানুষের ক্ষেত্রে একটা বয়সের পর থেকে, বিশেষ করে 30 বছরের পর থেকে টেস্টোস্টেরনের লেভেল প্রতি বছর 1% করে কমতে থাকে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। আপনারা রক্ত পরীক্ষা করার মধ্যে দিয়ে জানতে পারবেন আপনাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কত। আপনারা যদি রক্ত পরীক্ষা করে দেখেন আপনাদের শরীরে টেস্টোস্টেরন লেভেল যদি 300 ন্যানোগ্রাম প্রতি ডিসিলিটারের নিচে চলে আসে, দুটি ভিন্ন সময়ে পরীক্ষার রেজাল্ট যদি মোটামুটি একই হয়ে থাকে এবং শরীরে টেস্টোস্টেরন হরমোন কম থাকার জন্য যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় সেই সমস্ত লক্ষণ যদি প্রকাশ পেয়ে থাকে, তাহলে তাকে ধরে নেওয়া হয় যে টেস্টোস্টেরন লেভেল কম আছে। এখন প্রশ্ন হলো, আপনাদের শরীরে এই টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে গেলে আপনাদের শরীরে কি কি সমস্যা দেখা দিয়ে থাকে? টেস্টোস্টেরনের অভাবে আপনাদের সেক্স ড্রাইভ কমে যেতে পারে, সেক্স ডিজায়ার বা ইন্টারকোর্সের ইচ্ছা বা চাহিদাও কমে যেতে পারে, অন্ডকোষ সংকুচিত হয়ে যেতে পারে। টেস্টোস্টেরনের অভাবে ইরেকটাইল ডিসফাংশনের মতন সমস্যা তৈরি হতে পারে। টেস্টোস্টেরন হরমোনের অভাবে প্রিমেচিউর ইজাকুলেশন বা শীঘ্র পতনের মতন সমস্যাও তৈরি হতে পারে। সেক্স লিবিডো বা যৌন সুখানুভূতিও কমে যায়। এর সাথে সাথে টেস্টোস্টেরন হরমোনের অভাবে বীর্যের পরিমাণ, শুক্রকীটের সংখ্যা, শুক্রকীটের গুণগত মান, শুক্রকীটের মর্টিলিটি বা গতিশীলতা কমে যাওয়ার জন্য পুরুষ বন্ধ্যাত্ব হয়ে থাকে, ইনফার্টিলিটি হতে পারে, টোটাল স্পার্ম কাউন্টও কমে যেতে পারে, সন্তানের জন্ম দেওয়ার ক্ষেত্রে অসুবিধা হতে পারে, বন্ধ্যাত্ব দেখা দিতে পারে।
এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, আপনাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে গেলে আপনারা কি করবেন? আপনারা দুইভাবে এই সমস্যাটাকে মোকাবিলা করতে পারেন। এক, বাইরের থেকে ওষুধপত্রের দ্বারা, যেমন বিভিন্ন ধরনের ট্যাবলেট, ক্যাপসুল বা ইনজেকশনের মধ্যে দিয়ে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে পারেন। বিষয়টি কিন্তু খুব সহজ নয়, এটি একটি জটিল বিষয়। অনেক ক্ষেত্রে এটি বেশ ক্ষতিকারকও হতে পারে। অনেক ক্ষেত্রেই এটি প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিকে বাড়িয়ে দেয়। আবার বাইরে থেকে টেস্টোস্টেরন হরমোনের ইনজেকশন নিলে আপনাদের শরীরে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরনের উৎপাদনও বন্ধ হয়ে যাবে, শুক্রকীটের উৎপাদনও বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় যে পদ্ধতিটি আছে সেটি অনেক বেশি কার্যকরী, নিরাপদ। আসুন এবার আমরা প্রাকৃতিকভাবে কিভাবে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়াতে পারি সেই নিয়ে একটু আলোচনা করে দেখি। প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে গেলে আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে বেশ কিছু পরিবর্তন আনতে হবে। আমাদের লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের মধ্যে বেশ কিছু বিষয়কে যেমন যুক্ত করতে হবে, আবার বেশ কিছু বিষয়কে বাদ দিতেও হবে। প্রথমে আমি আলোচনা করব আমাদের লাইফস্টাইলে কোন কোন বিষয়কে বাদ দিতে হবে, আবার কোন কোন বিষয়কে যুক্ত করতে হবে। আমাদের লাইফস্টাইলের প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাডিকশন বা নেশা। এই অ্যাডিকশন বা নেশা শুধুমাত্র আমাদের লাইফস্টাইল নয়, আমাদের জীবন থেকেই বাদ দিতে হবে। যে কোনো ধরনের নেশা বা অ্যাডিকশন, যে কোনো ধরনের ধূমপান, মদ্যপান, যে কোনো ধরনের উত্তেজক পানীয় আপনাদের শরীরের হরমোনের উপর প্রভাব ফেলে, যার ফলশ্রুতিতে টেস্টোস্টেরন হরমোনের কার্যকারিতা বাধাপ্রাপ্ত হয়। আপনাদের সেক্স লাইফকে ইমপ্রুভ করতে অবশ্যই আপনাদের জীবন থেকে এই সমস্ত অ্যাডিকশন বা নেশার বস্তুকে বাদ দিতে হবে। আপনাদের লাইফস্টাইলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ওয়েট রিডাকশন বা ওজন হ্রাস করা। আপনার যদি ওজন বেশি থাকে, আপনি যদি ওবিস হয়ে থাকেন, তাহলে আপনার শরীরে এমনকি হরমোনের তারতম্য হতে পারে, যা আপনার যৌন জীবনের উপর প্রভাব ফেলতে পারে, টেস্টোস্টেরন হরমোনের উপর প্রভাব ফেলতে পারে, টেস্টোস্টেরন হরমোনের কার্যকারিতাও বাধাপ্রাপ্ত হতে পারে।
তাই আপনাকে অবশ্যই ওয়েট রিডাকশন করতে হবে। Weight reduction must, must, must. Weight reduction ডায়েটের সাথে সাথে যদি নিয়মিত এক্সারসাইজ করেন, শরীরের স্ট্রেস লেভেল কম রাখেন এবং দৈনিক 7 থেকে 8 ঘন্টা আনইন্টারাপ্টেড ঘুমাতে পারেন, তাহলে আপনার ওজন কমার সাথে সাথে আপনার সেক্স লাইফও ইমপ্রুভ করবে। আপনাদের লাইফস্টাইলে তৃতীয় যে পরিবর্তনটি করবেন সেটি হচ্ছে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনকে যতটা সম্ভব কম করা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যারা স্ট্রেসফুল প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন অ্যাংজাইটিতে ভুগে থাকেন, যারা ডিপ্রেশনে ভুগে থাকেন, তাদের সেক্সুয়াল লাইফ খারাপ হয়ে থাকে। তাই যা করলে আপনাদের স্ট্রেস কমবে, যেমন সৃষ্টিশীল কাজে মনোযোগ দেওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানো, বাচ্চাদের বা পোষ্য প্রাণীদের সঙ্গে সময় কাটানো, প্রয়োজনে যোগা মেডিটেশনের সাহায্য আপনারা স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনকে কম করতে পারেন। আমাদের লাইফস্টাইলের চতুর্থ যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আপনারা ব্লু লাইট থেকে দূরে থাকবেন। সাম্প্রতিক একটি সমীক্ষায় দেখা গেছে যারা দীর্ঘক্ষণ ধরে মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের সামনে বসে কাজ করেন, বিশেষ করে IT সেক্টরে, তাদের মধ্যে দ্রুত হারে বাড়ছে সেক্সুয়াল প্রবলেম, স্টেরিলিটি বা বন্ধ্যাত্বের মতন সমস্যা। এই সমস্ত মোবাইল, ল্যাপটপ এবং কম্পিউটার থেকে যে সমস্ত ব্লু লাইট বিকিরণ হচ্ছে, যা আমাদের মস্তিষ্কের পিনিয়াল গ্ল্যান্ডের উপর এফেক্ট করে, যা আমাদের হরমোনকে ডিসরাপ্ট করে এবং টেস্টোস্টেরন হরমোনের কার্যকারিতা বাধাপ্রাপ্ত হওয়ার ফলে স্পার্ম কাউন্ট, স্পার্মের গুণগত মানের উপরেও প্রভাব ফেলে। আপনারা এর থেকে বাঁচতে ব্লু লাইটকে প্রোটেক্ট করার ব্যবস্থা করতে হবে। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখে নেই কোন কোন খাদ্য খাবারকে আমাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে এবং কোন কোন খাদ্য খাবারকে আমাদের খাদ্য তালিকার মধ্যে থেকে বাদ দিতে হবে। প্রথমে আমাদের খাদ্য তালিকার থেকে বেশ কিছু খাদ্য খাবারকে অবশ্যই বাদ দিতে হবে, যেমন ফাস্ট ফুড, যে কোনো প্যাকেটজাত খাদ্য খাবার, আর্টিফিশিয়াল বা কৃত্রিম পানীয়, সাদা চিনি, ট্রান্সফ্যাট ইত্যাদি। আসুন এবার আমরা দেখে নেই কোন কোন খাদ্য খাবার টেস্টোস্টেরনের লেভেলকে বাড়াতে সাহায্য করে। 1 নাম্বার হচ্ছে চর্বিযুক্ত মাছ। চর্বিযুক্ত মাছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ভিটামিন ডি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান যেমন ওমেগা-3 থাকে। বিশেষ করে সামুদ্রিক মাছ, নদী বা পুকুরের যে কোনো তৈলাক্ত মাছ আমাদের টেস্টোস্টেরনের লেভেলকে বাড়াতে সাহায্য করে থাকে।
2 নাম্বার হচ্ছে ম্যাগনেসিয়াম যুক্ত খাবার। আপনারা সকলেই জানেন অক্সিডেটিভ স্ট্রেস এবং ইনফ্ল্যামেশন আমাদের টেস্টোস্টেরনের লেভেলকে কমিয়ে দেয়। অপরদিকে ম্যাগনেসিয়াম অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে টেস্টোস্টেরনের কার্যকারিতাকে বাড়িয়ে দিতে পারে। বেশি বেশি পরিমাণে আমরা ম্যাগনেসিয়াম পেতে পারি যদি আমরা আমাদের খাদ্য তালিকার মধ্যে ব্রকলি, পালং শাক, ভেন্ডি ইত্যাদিকে রাখতে পারি। 3 নাম্বার হচ্ছে চকলেট। চকলেটের মধ্যে থাকে ফ্ল্যাভানয়েড নামে এক গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। 4 নাম্বার হচ্ছে কুসুম সহ ডিম। ডিমের মধ্যে অনেক ধরনের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদান থাকে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সেলেনিয়াম। এই সেলেনিয়াম আমাদের শরীরের টেস্টোস্টেরন হরমোনের লেভেল বাড়াতে কার্যকরী ভূমিকা পালন করে। 5 নাম্বার হচ্ছে বেদানা। বেদানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্ল্যাভিনয়েড। ফ্ল্যাভিনয়েড ছাড়াও বেদানার মধ্যে রয়েছে অন্যান্য গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট। একটি গবেষণায় দেখা গেছে এই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টগুলি লেডিগ কোষকে প্রোটেক্ট করতে, হেল্প করতে সাহায্য করে এবং লেডিগ কোষ টেস্টোস্টেরনের প্রোডাকশনকে বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, এখন আমি আলোচনা করব এমন একটি ম্যাজিক্যাল হার্বস নিয়ে যা কিনা প্রাচীনকাল থেকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সারা বিশ্বে যৌন সমস্যায় ব্যবহৃত হয়ে আসছে। এই ম্যাজিক্যাল হার্বসটির নাম হচ্ছে মাকা রুট। প্রাচীনকাল থেকেই অনেকেই সূর্য বীর্যের জন্য এই মাকা রুটের ব্যবহার করতেন। মাকা রুটের মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ বা কামোদ্দীপক শক্তি। এনার্জি বুস্টিং এর জন্য প্রথমে এই মাকা রুটটি রয়্যাল ফ্যামিলিতে ব্যবহৃত হতো। সময়ের সাথে সাথে এই মাকা রুটটি সাধারণ মানুষের মধ্যে ব্যবহারের প্রবণতা বাড়তে থাকে। এই মাকা রুটের অনেক হেলথ বেনিফিট আছে। প্রথমেই যে হেলথ বেনিফিটস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সেক্স লিবিডো বা যৌন সুখানুভূতি বাড়াতে সাহায্য করে থাকে এই মাকা রুট পাউডার। বিশ্বের বেশ কিছু গবেষণাতে এটি প্রমাণিত মাকা রুট সেক্স ডিজায়ার বা যৌন ইচ্ছা বাড়ানোর সাথে সাথে ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচিউর ইজাকুলেশন এবং সেক্স লিবিডো বা যৌন সুখানুভূতিকেও বাড়াতে সাহায্য করে থাকে এই মাকা রুট পাউডার। আবার বিভিন্ন সিমেন অ্যানালাইসিসে দেখা গেছে এই মাকা রুট পাউডার স্টেরিলিটি বা বন্ধ্যাত্বকেও রোধ করে।
টোটাল স্পার্ম কাউন্টকে বাড়াতে, স্পার্মের গুণগত মানকে বাড়াতে, স্পার্মের মোটিলিটি বা গতিশীলতাকে বাড়াতে সাহায্য করে থাকে এই মাকা রুট পাউডার। মাকা রুট আমাদের লিভারের মধ্যে উৎপন্ন হওয়া সুপার অ্যান্টিঅক্সিডেন্ট গ্লুটাথিয়নের উৎপাদন বাড়িয়ে দেওয়ার মধ্যে দিয়ে আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক ফ্রি রেডিক্যালগুলিকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেয়। মাকা রুট আমাদের অকাল বার্ধক্য রোধ করে, স্কিনের ব্ল্যাক স্পট দূর করতে, স্কিনের ফাইন লাইন দূর করতে, বলিরেখা দূর করতে সাহায্য করে থাকে এই মাকা রুট। মহিলাদের মেনোপজাল হ্যাজার্ড এবং পিসিওডি, পিসিওএস এর মতন সমস্যাকেও দূর করতে পারে এই মাকা রুট। এখন প্রশ্ন হচ্ছে, এই মাকা রুট আপনারা পাবেন কোথায়, কোথা থেকে জোগাড় করবেন? দেখুন, এই বিশ্বায়নের যুগে আপনারা অনেক জায়গাতেই এই বস্তুটি পেয়ে যাবেন। বড় বড় ওষুধের দোকানেও আপনারা পেয়ে যাবেন। আবার ঘরে বসে অ্যামাজন এবং ফ্লিপকার্টের মতন অনলাইন সংস্থা থেকেও আপনারা খুব সহজেই এটিকে জোগাড় করে নিতে পারবেন। দুটি ফর্মেই মাকারুট বাজারে অ্যাভেলেবল, একটি হচ্ছে মাকারুটের পাউডার এবং আরেকটি হচ্ছে মাকারুটের ট্যাবলেট। আপনারা প্রতিদিন এই মাকা পাউডারটি চায়ের চামচের 1 থেকে 2 চামচ 150 ml জলের সঙ্গে বা দুধের সঙ্গে মিশিয়ে রাত্রে খাওয়ার পরে খাবেন। আর যারা মাকা রুটের ট্যাবলেট খেতে চান তারা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে দুটি করে ট্যাবলেট জল দিয়ে খেয়ে নেবেন। দুইভাবে সমান উপকারী। এখনো পর্যন্ত এর এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, তাই আপনারা নিশ্চিন্তে প্রতিদিন এই মাকা পাউডারটি খেতে পারেন। একটি জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এটি খাওয়ার সাথে সাথে কাজ হয় না, আপনাকে বেশ কিছুদিন নিয়মিত ধৈর্য ধরে এটি খেতে হবে। আপনারা নিশ্চিত থাকুন, অবশ্যই আপনারা এর থেকে উপকার পাবেন। আপনারা যদি আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী, আপনাদের খাদ্যাভ্যাস পরিবর্তনের সাথে সাথে নিয়মিত মাকা রুট খাওয়ার সাথে সাথে নিয়মিত এক্সারসাইজ, বিশেষ করে কিগাল এক্সারসাইজ, নিয়মিত পর্যাপ্ত ঘুম এবং মানসিক সুস্থতার চর্চা করতে পারেন, তাহলে আপনারা এই সমস্ত সেক্সুয়াল ডিসঅর্ডারগুলি থেকে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন।
আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।